আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। <laughs> অনেকে বলতেছে যে হচ্ছে বরবাদের কোনো কন্টেন্ট দিচ্ছে না। আসলে বরবাদ প্রত্যেকটা দিন একটা করে কন্টেন্ট দিয়ে যাচ্ছে। আর প্রথমে হচ্ছে একটা পোস্টার দিল, টিজার দিল, তারপরে হচ্ছে জিৎ যিশু সেনগুপ্তর হচ্ছে একটা ছোট্ট একটা গ্লিমস দিল, ক্লিপস যাকে বলে। এরপরে হচ্ছে প্রত্যেকটা দিন শহীদুজ্জামান সেলিমের পরিচিতি, ইফতেখার দিনারের পরিচিতি, তারপরে ওই মানবের একটা পরিচিতি। তো প্রত্যেকটা দিন কিন্তু এক একটা কন্টেন্ট দিয়ে যাচ্ছে। তারপরে মামুনুর রশিদ, শ্রদ্ধেয় মামুনুর রশিদ স্যারের একটা পরিচিতি। তো একটা একটা কিন্তু দিয়ে যাচ্ছে বরবাদ টিম। আর অন্যদিকে আরেকটা টিম ষড়যন্ত্র করে যাচ্ছে। হ্যাঁ, তো হচ্ছে মানে আমি একটা কথা বলছিলাম যে যে লোকগুলো বৃদ্ধ, যে লোকগুলার পঁচিশ বছর আগেই যা দেওয়ার দেশকে দিয়ে ফেলছে, সেই লোকগুলা এখন তাদের রুচির সাথে আমাদের রুচি মিলবে? ওনারা যেটা খায় ওটা কি আমরা খাবো? খাবো না। তো হচ্ছে একটা শ্রেণী আছে না ভিউ ব্যবসায়ী, তারা এই যে এই মানে এই ওনাদের হচ্ছে মুখের কাছে নিয়ে ধরে যে ভাই কিছু বলেন। আর ওনারা তো সমালোচনা না করলে ওনাদের হলো পেটের ভাত হজম হয় না, কারণ কোনো কাজ নেই। কাজ ছাড়া লোক এর কাজই হচ্ছে সমালোচনা করা। আর একটা লোক যখন কাজ করে, যে মেহেদী হাসান হৃদয় বলছে যে ভাই যে যা বলতেছে বলুক, এটা আমি ঠেকাইতে পারবো না, আমার তো কাজ আছে, ভদ্র মানুষ এই জন্য বলছে। কিন্তু মেহেদী হাসান হৃদয় কোন লেভেলের ভদ্র আমি তো জানি, ওর ভিতরে মনে করেন হাসতে হাসতে মনে করেন মাইরে ফেলাইব। তো ওই ধরনের টেকনিক্যালি বলছে যে বেটা তোরা হলো বেকার, এর লেগে তোরা ফাও কথার টাইম পাস, আর আমি বেকার না, আমি আকার, এই জন্য আমি হচ্ছি তোদের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি রেডি না, কারণ আমার কাজ আছে। তো যাই হোক, এখন আপনারা পুরনো বাসি জিনিস, গন্ধ জিনিস থেকে নিয়ে এসেছেন এবং তাদের জিনিস প্রচার করতেছেন, কেন করতেছেন সেটাও জানি না। তো যেটুকু বলতে পারি যে হচ্ছে যা হইতে হইতেছিল এগুলা থামছে। ওনাদের রুচির সাথে মেলে না, ওনাদের ওনাদের রুচির সাথে আমাদেরই তো মিলে না। ওনা আমাদের ওনাদের কি বলছে, আমাদের রুচির সাথে ওনাদের মেলে না, আর ওনাদের রুচির সাথে আমাদের মেলে না, এটা উনি ওনারা একেবারে পারফেক্ট বলছে। আরেকটা ব্যাপার নিয়ে খুব কথা হইতেছে, যেটা হচ্ছে দুবাই হচ্ছে শাকিব ভাই গেছে, বরবাদ টিম গেছে, ওখানে গান হচ্ছে। আদৌ কথাটা মানে সত্যি না। দুবাই একান্ত ব্যক্তিগত কাজে শাকিব ভাই গেছে এবং বরবাদ টিম ঢাকাই, প্রডিউসার বলেন, ডিরেক্টর বলেন, সব লোকজন হচ্ছে ঢাকায়। তো অতএব শুধু শুধু হচ্ছে ফেক ব্যাপার না শুনে দেওয়া বা না শুনে প্রচার করাই ভালো। হয়তো এটা হবে একটা হাইপালা সিনেমার এরমই হয় যে হচ্ছে কি কোথায় কি হচ্ছে, মানুষের কৌতূহল থাকে। তো আমি এটুকু বলতে পারি যে ভাইয়া তু বরবাদ টিম বাংলাদেশে, মেহেদী হাসান হৃদয় বাংলাদেশে, প্রডিউসারও বাংলাদেশে, সবাই বাংলাদেশে। এখানে আজকে হয়তো আর শাকিব ভাই চলে, আজকে একুশ তারিখ না, আজকে হয়তো উনি ব্যাক করবে বাংলাদেশে। তো চাপ নেওয়ার কিচ্ছু নাই। দুবাই আসলে কোনো শুটিংয়ের জন্য না, হয়তো ভাইয়া অনেক কাজ থাকে না, মনে করেন আমি সকালবেলায় একটা জায়গায় গেছি, দুপুরে একটা জায়গায় গেছি, এটা এক ব্যক্তিগত কারণে হতেই পারে। তো সেই হিসেবে চাপ নেওয়ার কিচ্ছু নাই। ইয়েটা হচ্ছে না, মানে ওইখানে কোনো শুটিং না, ওরা ভাইয়া গেছে আবার চলে আসবে। এই হলো একটা ব্যাপার। আর যে ব্যাপারটা বলতে চাই, বরবাদ টিম কিন্তু বসে নাই। বরবাদ টিম হয়তো খুব দুই এক দিনের ভিতরে একটা বড় কিছু দিতে পারে, যতটুকু যা জানা গেছে আর কি। তো এখন সেটা কি হতে পারে, আঠাশ তারিখের ব্যাপারটা কিন্তু ভিন্ন। আঠাশ তারিখের ব্যাপারটা একদম পুরোপুরি ভিন্ন। আঠাশ তারিখ হচ্ছে বিগ বিগ অ্যারেঞ্জমেন্টের কিছু দিচ্ছে, সেটা হতে পারে টিজার, ট্রেলার ট্রেলার হতে পারে, সেটা হতে পারে আইটেম সং হতে পারে, বাট আঠাশ তারিখে কিন্তু বড় কিছু দিচ্ছে। শুধু এইটা না, তাণ্ডবও আঠাশ তারিখে কিছু দিবে। তাণ্ডব নিয়ে আমি একটা কন্টেন্ট করবো আগামীকালকে, মানে যতটুকু যা ডিটেলস জানানোর চেষ্টা করবো। কালকে তো তেইশ তারিখ, বাইশ তারিখ, কালকে আমি একটা কন্টেন্ট করবো তাণ্ডবকে নিয়ে। তো যেটা বলতে চাই, ওই ব্যাকডেটেড যারা, তারা তাদের সাথে আমাদের রুচির মিলবে না, এটাই স্বাভাবিক। আর আমাদের রুচির সাথে ওনাদের মিলবে না, এটাই স্বাভাবিক। ওনাদের নিয়ে আলোচনা সমালোচনা করেন না, কারণ আলোচনা সমালোচনা করলে ওনাদের ভাল লাগে, ওনারা উৎসাহ পায় কথা বলতে বলতে। তো সেই হিসেবে বলতে পারে যে হচ্ছে ওনাদের নিয়ে কোনো আলোচনা সমালোচনার দরকার নেই। মেহেদী হাসান হৃদয় খুব সুন্দর কথা বলছে যে ভাই আমাদের কাজ আছে, মানে তোরা বেকার, তোরা এগুলো নিয়ে পড়ে থাক, আজের এই কথা নিয়ে আমাদের কাজ আছে, আমরা কাজ করতে থাকি। আর দুবাইয়ে শাকিব ভাই ব্যক্তিগত কাজ, এখানে সিনেমা সংক্রান্ত কোনো কাজের ব্যাপার কিছু না, because cinema মানে ডিরেক্টর প্রডিউসার সহ মানে টোটাল টিম বাংলাদেশে, অর্থাৎ চাপ নেওয়ার দরকার নেই। ভালো থাকবেন, আমি একটু চাপে আছি শুটিং নিয়ে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।